আবারও ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বোমা হামলার হুমকি এসেছে। বুধবার রোম থেকে আসা ইতালির একটি ফ্লাইটে বোমা আছে এমন একটি বার্তা দেয়া হয়। এরপর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপত্তা জোরদার করা হয়, নিরাপদে অবতরণ করানো হয় বিমানটিকে। ওই বিমানে দুশো পঞ্চাশ জন যাত্রী এবং তেরো জন ক্রু ছিলেন। এবার এপিবিএন এর ডিউটি অফিসারের মোবাইল নম্বর থেকে মালয়েশিয়ার একটি নম্বর বোমা হামলার এই হুমকি দেয়। হোয়াটসঅ্যাপ নম্বরে এই হুমকিটি আসে। বুধবার রাতের এই হুমকির পর তাৎক্ষণিকভাবে জরুরি সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে নিরাপত্তা জোরদার করা হয়। বিমানবন্দর সূত্র জানিয়েছে, রাতে এগারোটায় এপিবিএন এর ডিউটি অফিসারের হোয়াটসঅ্যাপ নম্বরে মালয়েশিয়ার একটি হোয়াটসঅ্যাপ নম্বর থেকে বিমানবন্দরের হুমকির এই বার্তা পাঠানো হয়। তবে বিমানবন্দরের ফ্লাইট ওঠানামা এখনও স্বাভাবিক আছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম জানিয়েছেন, রাতে একটি থ্রেট পেলেও বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম অব্যাহত রয়েছে। একটি অপরিচিত হোয়াটসঅ্যাপ নম্বর থেকে আবারও আরেকটি সম্ভাব্য হুমকির বার্তা দেওয়া হয়েছে। এরপর থেকে নির্ধারিত প্রোটোকল অনুযায়ী বিমানবন্দরের দায়িত্বরত সব বাহিনীর সমন্বয়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিমানবন্দরের সব কার্যক্রম স্বাভাবিক আছে, আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই। এর আগে বুধবার পাকিস্তানের একটি নম্বর থেকে ইতালি থেকে ছেড়ে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বিস্ফোরক থাকার তথ্য দেওয়া হয়। বলা হয়, বিমানের রোম থেকে ঢাকা অভিমুখে ফ্লাইটে চৌত্রিশ কেজি বিস্ফোরক আছে। শাহজালাল বিমানবন্দরে ফ্লাইটটি অবতরণ করার পর এগুলো বিস্ফোরণ ঘটানো হবে। বার্তাটি সতর্কতা হিসেবে জানানোর জন্য দেয়া, এটি কোনো হুমকি নয়। সূত্র আরও জানায়, বার্তা পাওয়ার পর ওই নম্বরে ফোন করা হলেও তা রিসিভ করা হয়নি। বিমানবন্দর থেকে ফোন করা হলে অপর প্রান্ত থেকে সেটি রিসিভ করা হয়নি। তবে একই সঙ্গে হোয়াটসঅ্যাপে চ্যাটিং অব্যাহত রাখা হয়। পাশাপাশি সবাইকে অ্যালার্ট করে দেওয়া হয়। বিস্ফোরক কারা রেখেছে হোয়াটসঅ্যাপে চ্যাটিংয়ে এমন প্রশ্ন করা হলে বলা হয়, কোনো বিরোধী পক্ষ আন্তর্জাতিক দৃষ্টি আনার জন্য করতে পারে। বার্তাটি পাওয়ার পর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রোম থেকে আসা আড়াইশো যাত্রীর নিরাপত্তায় ওই বিমানটিকে জরুরি অবতরণ করায় সেই সঙ্গে সবাইকে সতর্ক করা হয়। পরে বুধবার বিকেলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বোমা থাকার সংবাদটি মিথ্যা, এরকম কোনো কিছু হয়নি। এই ধরনের মিথ্যা সংবাদ যারা ছড়িয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, শনাক্তকরণ কাজ চলছে। এই বক্তব্যের কয়েক ঘন্টা পর আবারও মালয়েশিয়ার নম্বর থেকে এ ধরনের হুমকি আসলো। কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।